আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে সব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম টয়োটা রাম দুই হাজার নয় মডেলের। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বিরিবাজার। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের অফিসিয়াল একটি নাম্বার আছে, সেই নাম্বারেও কিন্তু আপনারা ফোন দিয়ে চলে আসতে পারবেন। বন্ধুরা বন্ধুরা আমাদের এই চ্যানেলটি বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল। এই চ্যানেলটি এখনো যদি কোনো ভাই সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন এবং ভিডিওগুলো তারা পছন্দ করেন, অবশ্যই তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম টয়োটা রাম। এটার মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন চোদ্দ, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, two door sliding, one door auto. আপনার তেলের গাড়ি, আপনার থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পাচ্ছেন। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, স্কাই ব্লু কালারের একটি গাড়ি। দেখেন গাড়িটির প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে নতুনের যে ভাবটা সেটা কিন্তু এখনো আছে। দেখেন আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, চারটা চাকায় নতুন, দেখেন, আর নতুন পেপারস। আর এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা দেখিয়ে দিই। দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ এখন পর্যন্ত কোনো কালার হয় নাই, শুধু এক জায়গায় না কয়েকটা গাড়িটি টাচ আপ হয়েছে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে, একবার অরিজিনাল মানে তেলের গাড়ি, ঠিক আছে। আমাদের কাছে সাতের একটা আছে, নয়ের একটা আছে, আপনারা যেভাবে বাজেট সেভাবে কিন্তু নিতে পারেন। দুইটা গাড়ি একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নাই। দেখেন অরিজিনাল যে হিটপ্রুফটা সেটাও কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আমার কাছে পাবেন না, সেটা এক লাখ টাকার গাড়ি হোক, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জিনিস, এখানে চাকাগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন। দেখেন থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, আপনি প্রত্যেকটা দেখেন রেন সেটগুলো, হ্যাঁ আপনারা আমার যে রেন সেটগুলো অরিজিনাল যে রেন সেটগুলো এগুলো আছে, আপনার যে হ্যান্ডেল সেন্সারগুলো দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরটা মোটামুটি আপনি শোরুম থেকে রিকন্ডিশন যে গাড়ি নিলে পারে যেমন পাবেন, সেম এই গাড়িটার কিন্তু এই কন্ডিশনটা এমনই আছে। দেখেন এখন পর্যন্ত কোনো সিট কভার ব্যবহার গাড়িতে হয় নাই, হ্যাঁ একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। আর এখান থেকে কিন্তু আপনি ডোর অপারেটিং করতে পারবেন। দেখেন দরজার ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, আশা করি পছন্দ হবে। আর যদি এই গাড়ি আস মানে নেওয়ার জন্য রাম কিনবে এমন লোক যদি আসেন, পছন্দ অবশ্যই হতে হবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জিনিস, দেখেন জাপান থেকে যে স্টিকারগুলো আসছে একবারে ফ্রেশ আছে। আপনারা কাপ হোল্ডার পাচ্ছেন, ঠিক আছে। দেখেন সিটের স্টিকারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদম ইনটেক আছে। আর এই গাড়িতে প্রচুর স্পেস, এই গাড়িতে আপনার অনায়াসে ফাইভ পার্সেন্ট কিন্তু এখানে বসতে পারবেন। দেখেন দরজার ভিতরগুলো একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন সাইডগুলা, চাকাগুলো দেখেন, চাকাগুলো একবারে নতুন, একবারে নতুন চাকা। দেখেন টয়োটা রামের ইয়েটা, এটা সাঁইত্রিশ সিটারের গাড়ি। দেখেন ভিতরটা একবারে নতুনের মতো আছে। দেখেন এগুলা একটু দেখাই দাও, একবারে ইনটেক আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই চিপাগুলো একটু দেখাও, আশা করি এক চান্সে পছন্দ হবে যারা রাম কিনবেন। হ্যাঁ দেখেন, শুধু আমি বলি ব্যাকলাইটগুলো কিন্তু একটু ফাটা আছে, যেহেতু অরিজিনাল আছে এই জন্য আমরা চেঞ্জ করি নাই। আপনারা চাইলে এটা চেঞ্জ করে দেওয়া সম্ভব, তবে অরিজিনাল আছে তো এগুলো চেঞ্জ না করাই ভালো। দেখেন অটো, ঠিক আছে, আপনি এটা কিন্তু কোনো ইয়ে নাই, এখানে আবার প্রেস করলে আপনি কিন্তু লেগে যাবে। দেখেন এটার একটা সুবিধা হচ্ছে আপনারা যারা ফ্যামিলিতে যারা আসলে মাজুর আছে, বাবা মা মুরব্বী আছে, তাদের জন্য এই গাড়িটা কিন্তু অনেক কাজে আসবে, কারণ অনেক সময় মেডিকেলে দৌড়াইতে হয়, ঠিক আছে। এখানে কিন্তু আপনি পুরাটা এই সিটটা ভেঙে পুরাটা প্লেন করতে পারবেন, এমনকি এটা ভেঙে কিন্তু আপনারা, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে, পুরাটা জায়গা পাকা করতে পারবেন, ঠিক আছে। একটু দেখো, দেখেন এগুলো কিন্তু তো আপনি পাঁচজন অনায়াসে বসতে পারবেন, ঠিক আছে। কেমনে ও থাক, এই দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের সমস্যা নাই। দেখেন সাইডগুলো একবারে ফ্রেশ এই জিনিসগুলো। আপনারা যারা রিকন্ডিশন গাড়ি কিনবেন তারা দয়া করে এই গাড়িটা একবার ভিজিট করে যাবেন। এই গাড়িটার আউটের সাইডটা একটু দেখিয়ে দিই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার থেকে এক সামনের গ্লাসটা একটু দেখে দাও, দেখো একবারে অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু একবার, প্রত্যেকটা গ্লাস সামনে পিছনে সাইডে আপনি রেঞ্জ সাইডের পাশে রেঞ্জ সাইডগুলো দেখেন একবারে অরিজিনাল আছে কিন্তু প্রত্যেকটা জিনিস। আসার পরে গাড়ি পছন্দ না হলে যে গাড়ি নিয়ে আসবেন সে গাড়ি ভাড়া সহ দিয়ে দেওয়া হবে। বন্ধুরা আমাদের কাছে রাম আছে দুইটা, একটা দুই হাজার সাতের, একটা দুই হাজার নয়ের। একটা হচ্ছে সাতের মডেল দশের রেজিস্ট্রেশন সিলভার কালার তেলের গাড়ি ডাক্তারের গাড়ি, আর একটা দুই হাজার নয়ের মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন স্কাই ব্লু কালার, এটাও তেলের গাড়ি। দুইটা গাড়ি আমাদের কাছে আসলে দেখতে পারবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র তেরো লাখ বিশ হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কয় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আসতে হবে শোরুমে। কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না। আর সবাই পাঁচ টাইম নামাজ কালাম পড়বেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমি যে কথা বললাম সবসময় বলি সে কথার পরে বেশি থেকে বেশি আমল করতে পারি। সবাই ভালো থাকুন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।